নাতি নাতনি আজকে আমাদের বাড়িতে তিতের পর্ব করব, শরীরের পক্ষে উপকারী জিনিস রান্না করব। গরমে তিতের পর্ব খাওয়া যে কত ভালো, আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে।
কাগজ দিয়েছি। প্রথমে আমি তিতো ডালটা করে নেব।
বাড়িতে প্রচুর আম গাছ, তার জন্য আজকে আমরা এখানেই রান্না করি, খুব ঠান্ডা হয়। এবার ডাঁটাগুলো কেটে নেবো আর এই ডালে দিব। ও মা, আনতে আনতে ডাঁটা আমি তো মনে
কড়াইটা বসিয়ে দিই। দেড়শো মুগ ডাল নিয়েছি, সোনা মুগ। এবার কড়াইতে দিয়ে দিলাম। ডালটা বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে।
লম্বা ডাঁটা, লম্বা লম্বা উচ্ছে কেটে নিতে হবে এইভাবে।
এইভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নেব।
হ্যাঁ, শুকনো না বাবা।
ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটাও গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ডালের এই ফেনাগুলো ফেলে দেবো।
আম গাছের গোড়ায় দিয়ে না, গরম থাকে মরে যাবে।
না না, এই যে কি বলছি না,
তুমি থাকে না বলে দি।
একশো গ্রাম মটরের ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। খুব সুন্দরভাবে ভিজে গেছে ডালগুলো। ডালটা বেটে নেবো।
এইভাবে dal makhni, এই যে ডাল মাখনির উচ্ছে এইভাবে কাটতে হয়। এই যে
ধোকো দাদা, আমার ধোকো দাদা। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার ডাটাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ডাটাগুলো।
ডালটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু আপনারা খুন্তি দিয়ে নাড়বেন না, খুন্তি দিয়ে নাড়লে ডালটা অনেক দেরি লাগে সেদ্ধ হতে, আর ভালো সিদ্ধও হয় না। তা আমার ডালটা সিদ্ধ হয়ে গেছিলো বলে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি।
বাংলাদেশে যখন থাকতাম তখন আমরা এই ডাল নাচনি গরম পড়লে পরেই করতো, খেতাম, খুব সুন্দর লাগতো। উচ্ছে খেতে ভালোবাসি না, কিন্তু গরমে তাও খেতে হতো, শরীরের পক্ষে খুবই উপকার।
ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো ডালের মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে নেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা বেড়ে যাবে। ডালটা ফুটে উঠেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়াই দিচ্ছি।
এই যে এইভাবে কুচিয়ে নিতে হবে।
হ্যাঁ,
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। ডালটা ঢেলে দেবো। উচ্ছে আলু কলকল করে ডালটা ভালো করে বেটে নিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কড়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে। সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, এবার পাটাতে দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিলাম।
রোজ দিন হাত চুলকাচ্ছে।
পাঁচ ফোড়ন না শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। উচ্ছে আলু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
একসঙ্গে দিই
লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে দেবো।
দেখি কথা
জল দিয়ে দিলাম।
বাস থাক
চাপড়িটা এবার কেটে নেব, এইভাবে কেটে নেব।
থাক আর না। আমাদের আমাদের এই নারকেল, হ্যাঁ দেখো কইটুকু হয়ে যাবে, কতটুকু কেটে বলুন।
এবার সর্ষে লঙ্কা বাটা দিয়ে দেবো। ডালে চাপড়িটা দিয়ে দেবো। তিতো তরকারির মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু স্বাদ আনার জন্য দেব, অল্প করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
না,
উঠলে কাজ করবে। আমার
এই ভাত ইয়ে ঢাকা দিয়ে মজবি, তারপরে ভাত ইয়ে
ওই একটা অল্প দাও দেখি, বাস ওইটুক থাক, শুয়ে আইসে তারপরে তোলে, ভাতও ঠান্ডা হবে। থাক ওই থাক, আর দেবে না, ওই থাক। এই তো খাবার দেখাই।
সকালে এই উচ্ছের মাখনিটা খেতে ভালো লাগে ডাল দিয়ে।
হুম হুম। শরীরকে যদি সুস্থ রাখতে চাও তাহলে বাড়িতে এইসব রান্না করে খাবার বিশেষ দরকার। গরম
তখন
বাইরে হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিবা।
যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
নাতি নাতনিরা ভালো থাকো।